কিন্তু সেখানে কোনো স্টাইপেন্ড তোমাদের দেওয়া হবে না। সেই মডেলটাকে একটু মডিফাই করেছিলেন নিলস বোর, এবং গ্র্যাজুয়েশন লেভেলেই হয়তো কেমব্রিজ, হার্ভার্ড থেকে তারা ডাক পেয়ে যায়। ওকে, যে আমি পিএইচডি করে নিলাম, Scientist হয়ে গেলাম, মানে আমি বিশাল বড় কিছু করে ফেললাম, সেটাও ভাবার কোনো দরকার নেই। সবার শেষে তোমার কাজ, তোমার ইন্টারেস্ট, তোমার প্যাশন, এগুলোই কথা বলবে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তোমরা Scientist অথবা ম্যাথামেটিশিয়ান হতে চাও। অনেকের মনেই ছোটবেলা থেকে একটা প্রশ্ন থাকে, স্বাভাবিক ব্যাপার। আমরা বিজ্ঞান বইতে বিভিন্ন বিজ্ঞানীদের নাম পড়ি, Niels Bohr, Rutherford, Einstein, Newton, এই সমস্ত মানুষের নাম পড়ে এবং ছোটবেলা থেকে যারা আর কি সায়েন্সের প্রতি একটু প্যাশনেট হয়, ম্যাথস সলভ করতে ভালোবাসে, তাদের একটা কোথাও না কোথাও কিউরিওসিটি থাকে, সেটা আমি জানি। আমি ছোটবেলায় এই স্টেজটা কাটিয়ে এসেছি। মনে একটা প্রশ্ন জাগে যে এনাদের মতো আমিও বিজ্ঞানে বা গণিতে নিজের কিছু অবদান রাখতে চাই। একটা জিনিস বলে রাখি, এখানে আমি লিখেছি Scientist অথবা ম্যাথামেটিশিয়ান। যিনি ম্যাথামেটিক্স নিয়ে কিছু কাজবাজ করেন তাদেরকে আমরা ম্যাথামেটিশিয়ান বলি। যিনি ফিজিক্স, কেমিস্ট্রি বা সায়েন্সের যে কোনো জায়গা নিয়ে কোনো কাজবাজ বা রিসার্চ করেন তাদেরকে আমরা Scientist বলি। দুটো কিন্তু একেবারে ইকুইভ্যালেন্ট ডিগ্রি, বা ডিগ্রি বলা ভুল, দুটো ইকুইভ্যালেন্ট একটা জায়গা। এবার আমরা একদম গোড়া থেকে জেনে নেব যে কী কী প্রসিডিওর আছে Scientist হতে গেলে বা বিজ্ঞান নিয়ে কাজকর্ম করতে গেলে। তো খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তোমরা একদম ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখো, কোথাও স্কিপ করবে না। গোটা মানে 10 থেকে শুরু করে, ক্লাস 10 থেকে শুরু করে যে Scientist হওয়া অবধি যে জার্নিটা, সেটা আমি খুব সুন্দর করে এক্সপ্লেন করবো। আর ইউটিউবের অন্যান্য ভিডিওর থেকে এই ভিডিওর তফাৎ এখানেই যে এখানে আমি Scientist হতে গেলে যা যা মানে করণীয়, যেগুলো তোমার প্রোফাইলে থাকলে বা যে কাজগুলো তোমরা করলে পরবর্তীকালে তোমরা বেশ ভালো জায়গা থেকে আর কি ডিগ্রিটা অর্জন করতে পারবে বা ভালো জায়গায় পৌঁছতে পারবে। একটা হাই প্রোফাইল Scientist, এমনি নয় নর্মাল Scientist নয়, হাই প্রোফাইল Scientist হতে পারবে এবং অবশ্যই তোমাদের কাজের উপর ডিপেন্ড করছে পরবর্তীকালে। এটা একটা লম্বা প্রসেস, এটা একটা সাধনা, তাই রাশ করলে হবে না। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম কথা, তোমাদেরকে ক্লাস 10 পাস করতে হবে, খুব স্বাভাবিক ব্যাপার, এবং খুব ভালো মতো একটা মার্কস তোমরা যদি অ্যাচিভ করতে পারো দেন গুড, না করতে পারলেও কোনো হতাশার কারণ নেই যদি তোমাদের সায়েন্সটা প্যাশন হয়ে থাকে। সো তারপর তোমরা অপ্ট করবে ক্লাস 12-এ সায়েন্স। সায়েন্স মানে এই নয় ভূগোল নিলাম, এদিকে আমি ফিজিক্স নিলাম, এদিকে আমি একটা কমার্সের অ্যাকাউন্টেন্সি নিয়ে নিলাম, একটা ধরো আমি নর্মাল ফিজিক্যাল Education নিয়ে নিলাম, এইরকম উদ্ভট কম্বিনেশন নয়। আমার প্রেফারেন্স থাকবে physics, chemistry, mathematics and biology. Yes, যদি বায়োলজিতে একদম অনীহা হয়ে থাকে তাহলে you can choose computer science, but ওই সায়েন্স রিলেটেড জিনিসই রেখো। ওকে, তবে হ্যাঁ, ফিজিক্স কেমিস্ট্রিটা মাস্ট তোমাদের রাখতে হবে এবং ম্যাথামেটিক্সটা রাখতে হবে। কেন বলছি, তুমি পরবর্তীকালে বায়োলজি নিয়েও যদি কাজ করো রিসার্চ লেভেলে গিয়ে কিন্তু ম্যাথামেটিক্সের অ্যাপ্লিকেশন তোমার লাগবে, ঠিক আছে? অনেক অনেক ম্যাথামেটিশিয়ানদের সাথে কোল্যাব করতে হতে পারে। যদি কেউ নিউরো সায়েন্স নিয়ে কাজ করে তাহলে তাকে পাইথন দিয়ে প্রোগ্রামিং করে করে বেশ কিছু অ্যালগোরিদম ডিজাইন করে করে ডেটা নিয়ে হ্যান্ডেল করতে হবে, ডেটা স্যাম্পল করতে হবে, অনেক কিছু কাজ আছে। সেখানে তোমার ম্যাথামেটিক্সের নলেজটা বেসিক লেভেলে থাকাটা দরকার। এবং ক্লাস 11-12-এ ম্যাথামেটিক্স দেখে লোকে যা ভয় পায়, এই বয়সে ভয় পাওয়া স্বাভাবিক, বাট অতটাও কিছু চাপের নয় এবং ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? তোমার পরবর্তীকালে তোমার মনে হবে যে এইটা দেখে আমি ভয় পেতাম, ঠিক আছে? ওটাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস তোমরা মাস্ট রাখছো, আর রাখছো কি বায়োলজি, আমার সাজেশন। আর যদি মনে করো একদম অনীহা, ঠিক আছে, তাহলে কম্পিউটার সায়েন্সটা রাখতে পারো। এই হয়ে গেল তোমাদের 12-এর সাবজেক্ট কম্বিনেশন। 11-12 তোমরা এইভাবে পড়াশোনা করছো। এরপরে আসছে তোমাদের আসল জায়গা, তোমাদেরকে 12 পাস করতে হবে, একটা ভালো পার্সেন্টেজ রাখলে খুব ভালো হয়, তা না হলেও যে খুব সমস্যা হবে এমন কোনো কথা নেই, তবে হ্যাঁ চেষ্টা করো ভালো পার্সেন্টেজ রাখার, নইলে একটু খাটনি হতে পারে, পরবর্তীকালে একটু বেশি খেটে দিতে হবে। আচ্ছা, তারপরে কি আছে, গ্র্যাজুয়েশন করতে হবে। গ্র্যাজুয়েশন কিসে করবে? আইদার তোমরা বিএসসি অনার্স করতে পারো অথবা বিটেক করতে পারো, ইঞ্জিনিয়ারিং কোর্সেস হয়, যেমন তোমরা জয়েন্ট দিতে পারো, জয়েন্ট দিয়ে যদি কারোর ইঞ্জিনিয়ারিংয়ে ইন্টারেস্ট থাকে। বাট আমার মনে হয় যার Scientist হওয়ার ইচ্ছা তার এই হাই প্রোফাইল প্যাকেজ বা ইঞ্জিনিয়ারিংয়ের জিনিসপত্র অতটাও ইন্টারেস্টিং নাও লাগতে পারে। তাদের পুরোপুরি লক্ষ্য একটাই হবে, যারা অ্যাকচুয়ালি Scientist হওয়ার ইচ্ছা। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে তারা ইঞ্জিনিয়ারিং কম চুজ করবে, বাট স্টিল মনে হয় যে যদি মনে হয় যে হ্যাঁ টেকনোলজিও আমার ভালো লাগে তো ইঞ্জিনিয়ারিং চুজ করতে পারো, তারপরেও তুমি Scientist হতে পারবে। ওকে, আচ্ছা, তারপরে কি হচ্ছে, বিএসসি অনার্স, বিটেক বলো, এমবিবিএস ডিগ্রিও চলবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অনেকে একটা মিথ থাকে যে শুধুমাত্র বিএসসি অনার্স করলেই তবে Scientist হওয়া যাবে, এইগুলো করলে নাকি শুধুমাত্র প্লেসমেন্ট প্যাকেজ জবের দিকে যায়, সেরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, জব প্লেসমেন্ট তো থাকেই, এগুলো চলে, বাট এখান থেকেও তোমরা আসতে পারো। এরপরে কি করতে হবে, এরপরে করতে হবে তোমাদের এই গ্র্যাজুয়েশনে খুব খুব ভালো একটা, মানে এই জায়গায় তোমার আসল খেলা শুরু হচ্ছে, খুব ভালো ভিত তৈরি করে নিতে হবে যে সাবজেক্ট নিয়ে তোমরা এগোতে চাও, বা অনেকগুলো সাবজেক্ট এক্সপ্লোর করলে যে আচ্ছা কোনটা নিয়ে আমি কাজ করব। মানে ফিজিক্স মানে তো আর পুরো ফিজিক্স নয়, তাই না? ফিজিক্স মানে তার মধ্যে বেশ কিছু জায়গা আছে, মডার্ন ফিজিক্স হতে পারে, অপটিক্স হতে পারে, মেকানিক্স হতে পারে, সেই যে কোন জায়গাটা তোমার সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে সেটাকে তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে গ্র্যাজুয়েশন পিরিয়ডে, ঠিক আছে? ওকে, সেটার পরে তোমাদের যেতে হবে মাস্টার্সে। মাস্টার্সে কি হবে, মাস্টার্সে তোমরা আরও নতুন টপিকের এক্সপোজার পাবে, যেমন অ্যাস্ট্রোফিজিক্সের এক্সপোজার পাবে, কোয়ান্টাম মেকানিক্সের এক্সপোজার পাবে। ইনফ্যাক্ট কোয়ান্টাম মেকানিক্স তোমরা গ্র্যাজুয়েশন পিরিয়ডেই তোমরা এক্সপ্লোর করতে পারবে, বাট স্টিল মাস্টার্সেও থাকে। আচ্ছা, এরপরে মাস্টার্সে মোটামুটি একটা ভালো তোমাদের জিনিসপত্র করতে হবে। কী কী করতে হবে সেটা আমি বলছি। মাস্টার্সের পাশ করার পরে মাস্টার্স যাদের হয়ে যাচ্ছে, বা আমাদের হয়তো এমবিবিএস এ মাস্টার্সের ইকুইভ্যালেন্ট হচ্ছে হয়তো এমডি I guess, তো এমডি অথবা কোনো কিছু মানে ইকুইভ্যালেন্ট টু মাস্টার্স কোর্স, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে মাস্টার্সটা হয়ে যায় হয়তো এমটেক হয়ে যায়, ঠিক আছে। তো সেই ইকুইভ্যালেন্ট কোর্সেস হয়ে গেল। দেন তোমাদেরকে ইন্ডিয়াতে যদি তোমরা পিএইচডি করতে চাও, ভালো করে শোনো, ইন্ডিয়াতে যদি তোমরা পিএইচডি করতে চাও, সেখানে সিএসআইআর বলে একটা বডি আছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের। সিএসআইআর হচ্ছে তোমাদের একটা এক্সাম কন্ডাক্ট করায়। এই একটাই মাত্র এক্সাম আছে যেটাতে এলিজিবল হলে, যে এক্সামটা ক্র্যাক করলে এবং এক্সামের ইন্টারভিউটা ক্র্যাক করলে তোমরা পিএইচডির জন্য এলিজিবল হবে, পিএইচডি শুরু করতে পারবে। ওকে, ক্লিয়ার? সেই এক্সামটার নাম হচ্ছে এনইটি, ঠিক আছে, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। আচ্ছা, সেই এনইটি বা নেট এক্সামে 200 মার্কসের কোশ্চেন থাকবে। কি রিলেটেড থাকবে? যে সাবজেক্ট নিয়ে তোমরা রিসার্চ করতে চাইছো, সিএসআইআর এর ওয়েবসাইটে যাবে, সিএসআইআর ওয়েবসাইটে গিয়ে দেখবে নেটে সমস্ত সাবজেক্ট লিস্ট তোমরা পেয়ে যাবে, সেই সাবজেক্টে তোমরা দিলে এক্সামটা। ওকে, এক্সাম দেওয়ার পরে তোমাদের মানে ডিপেন্ডিং অন your marks, মনে করো তোমার কাইন্ড অফ 90 থেকে 110, আমি রাফলি বলছি 90 থেকে 110-এর মধ্যে যারা থাকবে তারা হয়তো এলিজিবল হয়ে গেল, নেট কোয়ালিফাই হয়ে গেল। আবার ধরো 110 থেকে আরেকটু উপরের দিকে থাকবে, যারা একটু হাই র্যাঙ্কে থাকবে তারাও এলিজিবল হবে, ঠিক আছে? মানে র্যাঙ্ক কম যাদের হবে, মানে আগের দিকে যাদের র্যাঙ্ক হবে তারাও এলিজিবল, একটু দূরের দিকে র্যাঙ্ক হবে তারাও এলিজিবল। বাট একটা ডিফারেন্স এখানে আছে, কি ডিফারেন্স সেটা শোনো। যারা টপ র্যাঙ্ক করবে তাদেরকে দেওয়া হবে জেআরএফ, অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলো যে ট্যাগটা সেটা দেওয়া হবে, এবং যারা একটু নিচের দিকে করবে but still NET cut off, মানে কাট অফ মার্কস ক্লিয়ার করে নেবে। যেমন তোমরা একটা অ্যানালজি দিয়ে বুঝতে পারো, যদি কেউ জয়েন্ট এন্ট্রান্স দেয়, যারা টপ র্যাঙ্কে থাকে তারা কি হয় না জেই অ্যাডভান্সের জন্য এলিজিবল হয়, ঠিক আছে? আর যারা একটু লোয়ার র্যাঙ্কের দিকে থাকে তারা জেই অ্যাডভান্সের জন্য এলিজিবল হয় না, বাট স্টিল তারা অন্যান্য ওই স্কোর দিয়ে অন্যান্য যে টিয়ার 2-3 কলেজেস আছে ইঞ্জিনিয়ারিংয়ের সেখানে অ্যাডমিশন নিতে পারে, ঠিক আছে? অথবা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট যদি দেয়, প্রথম দিকে যারা থাকবে তারা তো জেইউ পাবে, যারা একটু পরের দিকে থাকবে তারা কল্যাণী, সিইউ এগুলো পেয়ে যাবে। বুঝতে পারছো বিষয়টা? তো এইরকমই ডিফারেন্স থাকে, মানে এক্সাম একই হবে, শুধু নাম্বারের ভিত্তিতে দুটো ট্যাগ দেওয়া হবে, ঠিক আছে? এবার এলএস পেলে আর জেআরএফ পেলে কি হবে? এলএস পেলেও তোমরা পিএইচডি করতে পারবে, কিন্তু সেখানে কোনো স্টাইপেন্ড তোমাদের দেওয়া হবে না। এবার দেখো, একটা মানুষ যখন পিএইচডি করতে আসে তার বয়স অলরেডি তোমার 23-24 তো পার হয়ে যায়, ঠিক আছে? তো সেই বয়সের পরে নিজের টাকায় পিএইচডি করা is quite difficult, ঠিক আছে? এবং এটা অনেকটাই চাপের, বিশেষ করে যারা আর কি একটু লোয়ার ক্লাস ছেলে মেয়ে, মানে লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে আসছে যারা, বা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছে যারা, তাদের ক্ষেত্রে এটা খুব চাপের হয়ে যায়। তাই জন্যে প্রেফারেন্স এটাই থাকে সবার যে যাতে একটু ভালো র্যাঙ্ক করে জেআরএফটা পেতে পারে। অনেকে এলএস পেয়েও ভর্তি হয়ে যায়, পরের বছর আবার নেট দেয়, দিয়ে জেআরএফটা কোয়ালিফাই করে করে স্টাইপেন্ডটা তার পরের বছর থেকে কন্টিনিউ করাতে পারে। কেমন? তো এবার এই যে নেটের স্কোরটা তোমাদের এলো, নেটের স্কোর থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ফ্যাকাল্টিদেরকে মেল করতে পারো বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো। সেই ইউনিভার্সিটি তোমাদেরকে ইন্টারভিউ নেবে, সেই ইন্টারভিউতে যদি তোমরা সিলেক্ট হও তাহলে তোমরা সেই ইউনিভার্সিটিতে তোমাদের পছন্দ মতো ফ্যাকাল্টির কাছে পিএইচডি করতে পারো। তিনি ডিউরিং your research period তিনি তোমাদেরকে গাইড করবে, অ্যাডভাইস দেবেন যে আচ্ছা এইভাবে এইভাবে করতে পারো, এই কাজটা এই কাজটা এইভাবে করতে পারো। এমন নয় যে স্কুলের টিচারের মতো ধরে ধরে পড়াবেন না, টপিকটা তোমাদেরকে নিজেদের পড়তে হবে এবং ওনার একটু সাজেশন দেবেন, কাজ করাবেন, সেগুলো নিয়ে তোমাদের কাজ করতে হবে। ওকে, আচ্ছা এবার বিষয়টা হচ্ছে যে জেআরএফ পেয়ে গেলেই তুমি Scientist হয়ে গেলে, বিষয়টা সেরকম নয়। তোমরা রিসার্চ করা শুরু করলে, যেমন তোমরা হয়তো শুনে থাকবে যে রাদারফোর্ডের একটা মডেল ছিল, সেই মডেলটাকে একটু মডিফাই করেছিলেন নিলস বোর, এবং নিলস বোর ছিলেন রাদারফোর্ডের স্টুডেন্ট। তো সেখান থেকে তোমরা বুঝতে পারছো যে স্টুডেন্ট মানে কি, মানে এমনি তোমার গ্র্যাজুয়েশন পিরিয়ড বা এমনি স্কুলের স্টুডেন্ট সেরকম নয়। রাদারফোর্ডের মানে তিনি তার গবেষণা চলাকালীন যে কাজগুলো করেছিলেন সেখানে কিছু কিছু হয়তো ফ্ল থেকে থাকতে পারে, তো সেগুলো আবার তিনি নিলস বোরকে বলেছিলেন আচ্ছা আমি এইভাবে এইভাবে কাজটা করেছিলাম, তো তুমি এটাকে আরও এক্সটেন্ড করতে পারলে করতে পারো। তিনি তাকে বলে দিয়েছিলেন, তো তিনি সেই কাজটাকে আরও একটু এক্সটেন্ড করেছিলেন। এবং ইউজুয়ালি সেটাই হয়, যদি কেউ নাম্বার থিওরি নিয়ে কাজ করে এবং তার পিএইচডি কমপ্লিট হয়ে গেছে, তিনি এখন ফ্যাকাল্টি, তিনি এখন Scientist, তার আন্ডারে কেউ পিএইচডি করছে, সেও নাম্বার থিওরি নিয়েই করবে, এমন নয় যে সে হয়তো টোপোলজি নিয়ে তার আন্ডারে পিএইচডি করছে, সেরকম হতে পারে না, ঠিক আছে? যে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে যে পিএইচডি করেছেন তার আন্ডারে কোয়ান্টাম থিওরির লোকে পিএইচডি করছে, এরকম হতে পারে না, কেমন? মানে যে সাবজেক্টে তুমি পিএইচডি করে, মানে তুমি পিএইচডি করতে চাও সেই সাবজেক্টেরই কোনো এক্সপার্ট তোমার গাইড হবেন। ওকে, বুঝতে পেরেছো আশা করি? বেশ, এবার কি হচ্ছে, পিএইচডির জন্য যখন তোমরা ঢুকছো তখন তোমরা জুনিয়র Scientist হয়ে গেলে, ঠিক আছে? আচ্ছা, এরপরে পিএইচডির পরে তোমরা ফ্যাকাল্টি পজিশন বা যে কোনো কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে তোমরা অ্যাপ্লাই করতে পারো, তো সেই পোস্টের জন্য তোমরা এলিজিবল। এবং যখন তোমরা ফ্যাকাল্টি হয়ে গেলে তখন কিন্তু অ্যাকচুয়ালি তুমি তখন একজন ভালো মাপের রিসার্চার যদি তুমি নিজেকে এস্টাবলিশ করতে চাও, রিসার্চে নিজের কেরিয়ার বানাতে চাও, তখন থেকে তোমার জার্নিটা শুরু হয়ে যায়, ঠিক আছে? এবং তার মানেই যে তুমি বিশাল কিছু করে ফেললে, প্রফেসর হয়ে গেলে মানে বিশাল কিছু করে ফেললে, এটাও কোনো ব্যাপার নয়। তোমাকে নিজের কাজটা করতে হবে। যে কাজ তুমি ধরো একটা গ্রাউন্ড ব্রেকিং কাজ করলে, এমন কিছু একটা থিওরি দিয়ে দিলে, এমন কিছু একটা আবিষ্কার করে দিলে যেটা অ্যাকচুয়ালি সায়েন্সের পক্ষে খুব সুন্দর বা সায়েন্সটাকে আরো আগে নিয়ে যাবে, আগিয়ে নিয়ে যাবে, সেই কাজকে ভিত্তি করে আরো 10টা কাজ হবে সায়েন্সে, সেই রকম কাজ তখন থেকে তোমার করা শুরু হচ্ছে। ইনফ্যাক্ট তুমি তোমার পিএইচডি পিরিয়ডেও করতে পারো, তাছাড়া তুমি গ্র্যাজুয়েশন পিরিয়ডেও কাজ করতে পারো। বাট হ্যাঁ, গ্র্যাজুয়েশন পিরিয়ডে কি হয়, অতটা নলেজ থাকে না, তো অত একটু টাফ হয়ে যায়। বাট হ্যাঁ, যারা এক্সট্রা অর্ডিনারি তারা গ্র্যাজুয়েশন লেভেলেই পেপার ফেপার পাবলিশ করে দেয় এবং গ্র্যাজুয়েশন লেভেলেই হয়তো কেমব্রিজ, হার্ভার্ড থেকে তারা ডাক পেয়ে যায়। ওকে, আচ্ছা বেশ হলো। এরপরে তোমরা পিএইচডি করার পরে যদি মনে করো যে আরও একটু আমি শিখতে চাই, আরও বেটার কিছু জানতে চাই, তো তখন তুমি করতে পারো পোস্টডক। পোস্টডকটা ইউজুয়ালি হয় বিদেশে, এবং বিদেশে তোমাকে মানে এখান থেকে যেতে হবে, বিয়ে পোস্টডক তুমি করে নিলে, অথবা আমাদের এখানেও হয়, এমন নয় যে ইন্ডিয়াতে হয় না, হয়, কোনো সমস্যা নেই, আইজারগুলোতে, আইআইটিগুলোতে বা বিভিন্ন জায়গাতে হয়, সেটা কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে পোস্টডক করার পরে তোমরা ফ্যাকাল্টি পজিশনে জয়েন করতে পারো। কেমন? এই হচ্ছে আমাদের গোটা প্রসিডিওর। এবং এই প্রসেসে এমন নয় যে আমি পিএইচডি করে নিলাম, Scientist হয়ে গেলাম, মানে আমি বিশাল বড় কিছু করে ফেললাম, সেটাও ভাবার কোনো দরকার নেই। তুমি এখন যে পজিশনে আছো সেই পজিশন থেকে তোমার মনে হবে যেন হ্যাঁ বিশাল কিছু একটা অ্যাচিভ করে নিলাম, বাট বিলিভ মি, তুমি যখন এই পজিশনে আসবে তখন সবার শেষে মানে সবার লাস্টে তোমার কাজটাই আসল কথা, ঠিক আছে? যে যত ভালো কাজ করতে পারবে সে তত মানে আর কি নিজেকে ভাবতে পারবে যে আমি কিছু অ্যাচিভ করেছি। এগুলো জাস্ট একটা রাস্তা, ঠিক আছে? যেমন অনেকে হয় ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেকের ওভার হাইপ থাকে, এবং সেই ওভার হাইপের ফলে তারা যখন কলেজে যায়, কলেজে গিয়ে দেখে ও কি ভেবেছিলাম আর কি বেরোলো এটা, তারপরে কি হয় আস্তে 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 ডিমোটিভেট হতে থাকে বা নলেজ না থাকার কারণে পিছিয়ে পড়তে থাকে, প্লেসমেন্টে চান্স পায় না, হয়তো লাস্টে 3 LPA 4 LPA ওয়ালা কোনো চাকরিতে মানে জোর করে তারা চলে যায়, গিয়ে ওই আর কি সারাদিন এরকম এরকম কিবোর্ডের সাথে কাজবাজ করতে থাকে এবং লাইফটা একটা আস্তে আস্তে ডিপ্রেশনের দিকে চলে যায়। বাট সেটা করলে কিন্তু আমাদের হবে না। আমরা একটা এক্সাম কোয়ালিফাই করে ফেলেছি মানে, আমরা আইআইটিএন এর ট্যাগ পেয়েছি মানে, আমরা রিসার্চার হয়ে গেছি মানে নামের আগে ডক্টর যোগ করতে পেরেছি মানে নিজেদেরকে বিশাল কিছু ভাববো বা বিশাল বড় কিছু অ্যাচিভ করেছি সেরকম ভাবার কোনো কারণ নেই। সবার শেষে তোমার কাজ, তোমার ইন্টারেস্ট, তোমার প্যাশন, এগুলোই কথা বলবে। আমি একজন মানুষকে চিনি, তিনি আমাদের প্রফেসর এবং ওনাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি। ওনার যে আর কি অ্যাজ আ রিসার্চার উনি নিজেকে যে জায়গায় এস্টাবলিশ করেছেন, ওনার প্রোফাইল দেখলে গুগল স্কলারে যদি ওনার প্রোফাইল দেখো, ওনার প্রোফাইল দেখলে আলাদাই একটা মোটিভেশন জন্মাবে ভিতর থেকে। তিনি স্পেস নিয়ে কাজ করেন, হাবল কনস্ট্যান্ট, হাবল টেনশন নিয়ে কাজ করেন, স্টিল কত ডাউন টু আর্থ। মানে অনেক প্রফেসরকে আমি দেখেছি একটা চাকরি পেলেন, একটা এ করলেন, একটা বিলাসবহুল জীবন যাপন করা শুরু করলেন, একদম মানে সুন্দর একটা কফির কাপ নিয়ে ঢুকছেন ক্লাসে, একদম কেত মারতে মারতে একটা গাড়িতে করে, মার্সিডিস তো নয়, এটা নর্মাল গাড়িতে করে চার চাকা করে এলেন কলেজে, এসে একটু ঢুকলেন, একটা গম্ভীর গম্ভীর ভাব, সেরকম কিছুই নয়। উনি আমার সাথে অটোতে এসেছিলেন একদিন কলেজে, একসাথে একই অটোতে এসেছিলাম। সো বিলাসবহুল কিছু নেই, প্রায় একই ড্রেস পরে থাকেন সবসময়, একটা জামা, একটা জিন্সের প্যান্ট অথবা একটা নর্মাল ইংলিশ প্যান্ট। তো একদম সাদামাটা জীবনযাপন। এবং ওনার প্রোফাইল ভয়ঙ্কর। আমাদের মানে গোটা ডিপার্টমেন্টে সব থেকে বেশি, মানে গোটা হ্যাঁ বলা যায় সব থেকে বেশি এইচ ইন্ডেক্স। এইচ ইন্ডেক্সটা হচ্ছে প্রফেসরদের একটা মানে মোটামুটি একটা মাপকাঠি, যার যত বেশি এইচ ইন্ডেক্স হবে তার তত মানে অ্যাজ আ রিসার্চার সে নিজেকে ততটা এস্টাবলিশ করেছেন বলে মনে করা হবে। সো তার সাথে যখনই আমি কথা বলি না, মনে হয় যেন আরে নিজেদের লোক তো, এবং এতটা মানে প্যাশনের সাথে উনি কথা বলেন, এতটা কিউরিওসিটির সাথে কথা বলেন যে তোমার সত্যিই ভালো লাগবে এবং ওনার ফ্যান হয়ে যাবে। যদি কেউ কিছু শিখতে চায় যখন তখন তাকে, মানে এটা সবাইকেই যখন তখন অ্যাপ্রোচ করা যায় প্রত্যেক প্রফেসরকেই, কিন্তু ওনার একটা আলাদাই অরা আছে ভিতরের, যে তুমি অ্যাকচুয়ালি মনে হবে যে হ্যাঁ আমি এমন একজনের সাথে কথা বলছি যে অ্যাকচুয়ালি কিছু জানেন, ঠিক আছে। তো সেই রকম জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। লোক জাহিরি করে বা এই দেখানোর মতো কিছু করলে হবে না। ইনফ্যাক্ট যারা এই বেশি দেখায় বা এই শো অফ করেন তাদের কিন্তু মানে এইচ ইন্ডেক্সের অবস্থা খুব খারাপ হয়ে থাকে, ঠিক আছে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। কেননা বিলাসবহুল বা লাক্সারি যখন তোমাকে গ্রাস করতে শুরু করবে তখন তোমার ওই কাজের প্রতি ডেডিকেশনটা আস্তে আস্তে কমে যাবে। হ্যাঁ অবশ্যই তোমার টাকা পয়সার অভাব হবে না একটা জায়গায় পৌঁছানোর পরে, বাট একটা সময় পরে না তোমার মনে হবে যে টাকা পয়সার থেকেও বেশি ম্যাটার করে তুমি যে কাজটা করছো সেই কাজে তুমি কতটা সফল, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গোটা বিষয় গেল। এইভাবে তোমরা একজন Scientist হতে পারবে, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবে। এছাড়াও তোমরা চাইলে বিদেশেও অ্যাপ্লাই করতে পারো। বিদেশে পিএইচডি করা is better, মানে ফার বেটার, কেননা এখানকার যে স্কলারশিপের ছিঁড়ি, হ্যাঁ অবভিয়াসলি তোমার 37 থেকে 40 হাজার টাকা স্টাইপেন্ড থাকে এখানে, বাট বিদেশে তুমি সব খরচ করে ওই টাকাটা সেভ করতে পারবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো এনিওয়েজ, ঠিক আছে। তো বিদেশের জন্য কি করতে পারো, বিদেশে যারা পিএইচডি করতে চাও তাদের এসব কোনো এন্ট্রান্স ফেন্ট্রান্স দিতে হবে না। বিদেশে করতে গেলে তোমাকে মাস্টার্স লেভেলে, গ্র্যাজুয়েশন মাস্টার্স লেভেলে ভালো ভালো কিছু প্রজেক্টস বানাতে হবে। যদি মানে সম্ভব হয় কোনো একটা টপিকে একটা কিছু রিসার্চ প্রবলেম সলভ করতে পারো, সেটা খুব রেয়ার কেসে হয়, করতে পারলে সঙ্গে সঙ্গে চান্স পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। বা তাছাড়া একটু প্রোফাইল বানাতে পারো, একটু নিজের একাডেমিক্সের স্কোরটা বাড়িয়ে রাখতে পারো এবং একটু মানে ভালো ভালো লোকের আন্ডারে কিছু প্রজেক্টস করতে পারো, করলে তোমাদের এই যে মানে বিদেশে অ্যাপ্লিকেশন প্রসেসটা সেটা তুমি করতে পারবে, এবং যার যত ভালো প্রোফাইল অ্যাপ্লিকেশন প্রসেসে সেই মানে তার প্রোফাইল দেখে তাকে সিলেক্ট করা হবে। এবং তোমরা ওই GRE, TOEFL এই যে টেস্টগুলো হয়, IELTS, এই টেস্টগুলোর স্কোরটাও ম্যাটার করে, ঠিক আছে? তোমরা একটু সার্চ করে দেখবে GRE, TOEFL বা IELTS, এই সমস্ত যে স্কোরগুলো, এই পরীক্ষার স্কোরগুলো তোমাদেরকে দেখা হয়। এটা বেসিক্যালি ইংলিশের ফ্লুয়েন্সি টেস্ট হয়, ঠিক আছে? এছাড়া জাপানে একটা স্কলারশিপ আছে 100% ফুলি ফান্ডেড, মেক্সট বলে একটা স্কলারশিপ আছে, MEXT। তো সেই সমস্ত স্কলারশিপগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারো। বিদেশে স্কলারশিপ ছাড়া কিন্তু পিএইচডি করা পসিবল নয়। এবং বিদেশে কি হয়, একজন ফ্যাকাল্টির কাছে এরকমভাবে 4-5টা মানে ধরো ফান্ড থাকে, তিনি যে স্টুডেন্টকে সিলেক্ট করবেন সেই স্কলারশিপটা তিনি ডাইরেক্ট সেই স্টুডেন্টকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো তুমি শুধু জাস্ট মানে ফ্যাকাল্টির কাছে সিলেক্ট হওয়া নিয়ে কথা, যদি তোমাকে সিলেক্ট করেন উনি, তাহলে উনি তোমার স্কলারশিপের দায়িত্ব নিয়ে নেবেন। বা অনেক সময় আবার দেখা যায় যে তুমি আলাদা করে স্কলারশিপের এক্সাম ক্র্যাক করলে, আলাদা করে আবার পিএইচডি ইন্টারভিউ ক্র্যাক করলে, তো এইভাবে করা যায়। তো এটা তুমি যদি একটু সার্চ করো ইউটিউবে একটা ক্লিকে যে how to pursue study বা পিএইচডি অ্যাব্রড, তো তোমরা দেখতে পাবে। আর বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যদি তোমরা পিএইচডি করার জন্য যাও তো ভালো একটা সুবিধা পাবে, ঠিক আছে? ওখানে বেশ ফান্ডেরও কোনো সমস্যা হয় না। এবং বর্তমান পরিস্থিতিতে ইউকে, ইউএস একটু সমস্যা চলছে ওই ডোনাল্ড ট্রাম্পের এসব জিনিসপত্র নিয়ে, তারিফ ফারিফ বেড়ে গিয়েছে, তো সেগুলো সাইডে রেখে মোটামুটি তোমরা একটু দেখবে। জার্মানিতে পিএইচডি করতে গেলেও মানে ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য একটা ভালো অপরচুনিটি থাকে, স্কোপ থাকে। সো এই ব্যাপারগুলো একটু তোমরা দেখবে নিজেরা, আমি সব বলে দিলে তো হবে না, নিজেদেরকে বের করতে হবে, তাই না? আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে আমি তোমাদেরকে কিছু জিনিস আমি সাজেস্ট করতে চাই যেগুলো তোমাদের এই পিএইচডি জার্নিতে হেল্প করবে বা এই রিসার্চার হওয়ার যে জার্নি সেখানে হেল্প করবে। সেটা হচ্ছে তোমার ব্যাচেলার্স করতে পারো ভালো ইউনিভার্সিটি থেকে। ভালো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার্স করলে প্রোফাইল বৃদ্ধি পায়, প্রোফাইলের একটা মান ভালো থাকে এবং সেখান থেকে তুমি বিদেশের জন্য এলিজিবল হও বা ভালো জায়গায় তুমি পরবর্তীকালে আরো বেশি এক্সপোজার পাবে, ঠিক আছে? তো সেরকম কিছু ভালো ইনস্টিটিউট আমি বলছি। সবার আগে যে নাম নেওয়া উচিত সেটা হচ্ছে IISc Bangalore. IISc Bangalore হচ্ছে মানে father of all research institute, মানে টপ ক্লাস রিসার্চ ইনস্টিটিউট ইন্ডিয়ার মধ্যে, এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংও I guess 100 কতর মধ্যে আছে। সো এটা একটা। আরেকটা হচ্ছে আইআইটি মাদ্রাস, রিসার্চের দিক থেকে গুড, মানে অ্যাবসলিউট, মানে কি বলে ইউনিভার্সিটি, অ্যাবসলিউট দারুণ গুড, ঠিক আছে? কি বলবো আর কত ওসবের নামে। আইআইটি বোম্বেও ভালো। আর তারপরে যারা একটু ম্যাথস বা স্ট্যাটস নিয়ে পড়তে চাও তাদের আইএসআই হচ্ছে তাদের জন্য একদম স্বর্গ, ঠিক আছে? মানে এই সব ইউনিভার্সিটি থেকে স্বর্গ আইএসআই ম্যাথ বা স্ট্যাটের জন্য। তারপর সিএমআইও আছে ম্যাথস ফ্যাথসের জন্য, ম্যাথসে যারা গ্র্যাজুয়েট করতে চাও সিএমআইতে I guess computer সায়েন্সেও কিছু করানো হয়, তো একটু সার্চ করে দেখবে সিএমআই এর ওয়েবসাইটে। এরপরে রয়েছে আমি বলবো আইআইটিগুলো। আইআইটিগুলোতে গ্র্যাজুয়েশন করলে ওগুলো শুধু বিটেক যারা স্টুডেন্ট আছে তারা করতে পারে, যেই অ্যাডভান্স দেওয়ার পরে, সেটা বেশ ভালো ভালো জায়গা, নো ডাউট। তাছাড়া রয়েছে তোমার আইজারগুলো। আইজারগুলোও কিন্তু খুব ভালো, রিসার্চের জন্যই তৈরি। আইজারের full form Indian Institute of Science and Science Education and Research, ঠিক আছে? আইজার এর অনেকগুলো ইনস্টিটিউট আছে। আইজার কলকাতা আছে, আইজার বেহরামপুর আছে, আইজার তিরুবনন্তপুরম আছে, আইজার পুনে আছে, অনেক আছে, আইজার মোহালি আছে। তো তোমরা এই আইজারে যাওয়ার জন্য, আইজার থেকে ব্যাচেলার্স করার জন্য তোমাদের একটা টেস্ট হয়, টেস্টটার নাম আমি লিখে দিচ্ছি, IAT, IISER aptitude test. তো আইএটির স্কোর অনুযায়ী তোমরা বিভিন্ন আইজারগুলো চুজ করতে পারো, যেমন আইআইটির যেরকম যে অ্যাডভান্সের র্যাঙ্ক দেখে হয়, তো আইআইটি স্কোর দেখে তোমরা করতে পারো। এবং আইআইএসসি ব্যাঙ্গালোরে কিন্তু আইআইটির টপার যারা হয় তারা কিন্তু এখানে যাওয়ার চান্স পায়। ওকে, আচ্ছা, ব্যাচেলার্সেই তোমাদেরকে আইআইএসসি যেতে হবে এমন কোনো কথা নেই, সেটা অনেকটাই টাফ হয়, ঠিক আছে। এই অ্যাডভান্সের AIR 1 2 বা AIR top যারা AIR হয় তারা এইসব দিকে টার্গেট করে, MIT না পেলে আইআইএসসির দিকে যাওয়ার চেষ্টা করে। সো ঠিক আছে, যদি না পাও কোনো সমস্যা নেই, আইআইটি দিয়ে যে কোনো তুমি আইজারে যেতে পারো, অসুবিধা নেই। আইজার তাছাড়া তোমার এগুলো যদি না হয় সমস্যা নেই, বিএইচইউর জন্য ট্রাই করতে পারো, ডিইউর জন্য ট্রাই করতে পারো। এগুলোর জন্য তোমাদেরকে দিতে হবে CUET UG exam. এটা যদি দাও দেন এই সমস্ত ইউনিভার্সিটিগুলো তোমরা পাবে। আমি লিখে দিচ্ছি CUET, তো CUET এগুলো করতে পারো। এছাড়া যদি মনে করো যে আচ্ছা CUETও দেবো না, আমি কলকাতার মধ্যে থাকতে চাই, কলকাতার মধ্যে বেস্ট ইনস্টিটিউট বলো গ্র্যাজুয়েশনের জন্য, বেস্ট বলতে ISI Kolkata আছে, বাট সেখানে তো শুধু ম্যাথ স্ট্যাটের জন্য, বাকি যেগুলোর জন্য আছে, বাকি তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য আমি বলতে পারি প্রেসিডেন্সি হচ্ছে ওয়ান অফ the মানে গুড ইনস্টিটিউটস, ঠিক আছে, কলকাতার মধ্যে। এবং কলকাতা মানে প্রেসিডেন্ট যদি কেউ রিসার্চ করতে চায়, অ্যাকচুয়াল যাদের এম যাদের রিসার্চ করা, সেটার জন্য প্রেসিডেন্সি কিন্তু একটা লিডিং ইনস্টিটিউট এবং তার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। মানে তুমি যে কোনো জায়গায় চলে যাও ওয়ার্ল্ডের, সেখানে দেখবে মানে হাতে গোনা, মানে তুমি সায়েন্সের যদি বলো হায়ার স্টাডিজে যারা আছে এরকম ভালো মতো, তো মোটামুটি তুমি দেখবে যে প্রেসিডেন্সি স্টুডেন্ট সেখানে আছে, ঠিক আছে। এবং ইন্ডিয়ার মধ্যে তো তুমি যদি যে কোনো জায়গাতে তুমি যাও দেখবে প্রেসিডেন্সি স্টুডেন্ট আছে, ঠিক আছে। এবং হায়ার স্টাডিজের যেসব বইগুলো লেখা হয় ইন্ডিয়ান অথরদের মধ্যে অনেকেই থাকে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সাথে যুক্ত ছিলেন। এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটি কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে তোমাদের অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদেরকে একটা এন্ট্রান্স টেস্ট দিতে হবে, সেটা হচ্ছে PUBDET, PUBDET, PUBDET এটা দিলে তোমাদের প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কোর্স করতে পারবে। এবং তারপরে তোমার রয়েছে জেইউ রয়েছে প্রেসিডেন্সির পরে আমি যদি বলি জেইউ, তো জেইউতে আমি ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলছি না, জেইউর ইঞ্জিনিয়ারিং is top class, আমি জেইউতে বিএসসির কথা বলছি, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং টপ ক্লাস, চোখ বন্ধ করে প্রেসিডেন্সির উপরেও তুমি নিতে পারো। প্রেসিডেন্সি তুমি তো গেলে না, মানে হ্যাঁ, এবার দুটো যেহেতু আলাদা জিনিস, দুটোকে কম্পেয়ার করা যায় না, একজন ইঞ্জিনিয়ারিংয়ের ফিল্ডে একজন একাডেমিক্সের ফিল্ডে, তো কম্পেয়ার করা যায় না। বাট যদি বলি আমি একাডেমিক্সের দিক থেকে শুধুমাত্র একাডেমিক্সের তুলনা করো, জেইউর বিএসসি কোর্স ভার্সেস প্রেসিডেন্সির বিএসসি কোর্স, চোখ বন্ধ করে প্রেসিডেন্সির বিএসসি কোর্সে চলে এসো, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের জেইউতে যেতে পারো, প্রেসিডেন্সি যদি না হয়, জেইউর বিএসসি কোর্স is good, মানে অলসো গুড, কলকাতার মধ্যে ওয়ান অফ the বললাম না গুড ইনস্টিটিউটস, তো এটাও one of the good institutes, ঠিক আছে। সিইউর প্রচুর কলেজ আছে, সেই কলেজের থেকে অনেক গুণ ভালো জেইউ, বেশ, তো সেখানে তোমরা যেতে পারো জেইউতে। হ্যাঁ, তো ইনফ্যাক্ট জেইউ প্রেসিডেন্সি ভাই ভাই, ঠিক আছে। তো এখানে পড়লে তুমি এখানকার লোকের সাথে লিঙ্ক করতে পারবে, মানে সেটা অনেক ব্যাপার আছে, সেটা তুমি গেলে বুঝতে পারবে। এনিওয়েজ, সো এই জেইউতে যদি তোমরা যাও, জেইউর জন্য এন্ট্রান্স হয়, জেইউর নিজের বডি থাকে, নিজের একটা জেইউ এন্ট্রান্স টেস্ট বলে হয়, এরকম সামথিং, একটু সার্চ করে দেবে, জেইউ নিজেই কন্ডাক্ট করায়। আর প্রেসিডেন্সির এন্ট্রান্সটা কন্ডাক্ট করা হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড, ঠিক আছে। তো এগুলো গেল আমার বিএসসির জন্য সাজেশন, ঠিক আছে। এবং এটা পুরো একদম আমি অর্ডার ওয়াইজ লিখেছি। তবে হ্যাঁ, আইআইএসসিটা হচ্ছে সবার হচ্ছে আর কি টপে আছে। তারপরে তুমি তোমার সিএমআই আইএসআই নিতে পারো, তারপরে আইজারগুলো নিতে পারো, দেন বিএইচইউ ডিইউ নিতে পারো, তারপরে তুমি প্রেসিডেন্সি জেইউ নিতে পারো, ঠিক আছে। অনেকে কি করে যে বিএইচইউ না নিয়ে প্রেসিডেন্সিতে আসে, কেননা একটু ডিস্টেন্স হয়ে যায়, একই ব্যাপার, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মানে সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রেসিডেন্সি একই ব্যাপার, একটু হ্যাঁ কম বেশি থাকেই সব কিছুরই, ঠিক আছে, বাট স্টিল গুড।
মানে এর মধ্যে কোনো একটাতেও যদি তোমরা চান্স পেয়ে যাও ভাই, জীবনে অনেক কিছু এক্সপোজার তোমরা পাবে, ঠিক আছে। এরপরে রইলো মাস্টার্সের জন্য কি করা উচিত। গ্র্যাজুয়েশন তো করে নিলাম, আচ্ছা যদি এগুলোতে না হয় তাহলে কি তোমাদের সমস্যা হবে? না, নর্মাল কলেজ থেকেও করো, আর হ্যাঁ চেষ্টা করো একটু ভালো করে পড়াশোনা করার এবং জিনিসটাকে বোঝার। তারপর রইলো আমাদের মাস্টার্সের কোর্স। মাস্টার্সের জন্য যদি আমি সাজেশন দিই, আমার সাজেশন থাকবে প্রথমেই TIFR and IISc, IISc TIFR, ঠিক আছে, এই দুটো। তারপরে এগুলো যদি না হয় তাহলে কি থাকবে, যদি ম্যাথামেটিক্স নিয়ে পড়তে চাও তাহলে IMSc, mathematics stats যদি নিয়ে পড়তে চাও ISI, ঠিক আছে। বা যদি মনে করো যে ডেটা সায়েন্স, ম্যাথামেটিক্স, তারপরে তোমাদের স্ট্যাটিস্টিক্স, এই সমস্ত জিনিস CMI, ওকে। তারপরে আমি রাখবো আইজারগুলোকে, অ্যান্ড তার সাথেই আমি আইআইটিগুলোকে রাখবো, আইজার আইআইটি একই সাথে, বা তারপরে আমি রাখছি HRIকে, ঠিক আছে। মানে এগুলো ইকুইভ্যালেন্ট অ্যাকচুয়ালি, ঠিক আছে। IIT, IISER, HRI, HRI ছাড়াও আরও বেশ কিছু আছে, সেগুলো মানে বেসিক্যালি এখানে একটা এক্সাম হয়, সেখানে হচ্ছে তোমাদের দিতে হবে NBHM, এই এক্সামটা দিলে মাস্টার্স করার প্রচুর অপরচুনিটি পাবে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে। সো এটা তোমরা যদি দিতে পারো। আরেকটা হয় তোমাদের IIT jam, ঠিক আছে, আরেকটা হয় জ্যাম। এই দুটো জ্যাম দিয়ে করলে কি হবে, জ্যাম দিলে আইআইটি গুলোতে, সমস্ত আইআইটি গুলোতে তোমার অপশন খুলে যাবে, এনআইটি গুলোতে অপশন খুলে যাবে, ঠিক আছে। এনআইটি গুলো স্টিল গুড, আমি এখানে লিখিনি যদিও, এনআইটি স্টিল গুড, ঠিক আছে। আচ্ছা এবার কি হচ্ছে, আইজারের জন্য তাহলে কি করবে, আইজারের জন্য নিজস্ব এক্সাম ওখানে কন্ডাক্ট করানো হয়, এখানে আইআইটির মতো হয় না। এখানে তোমাদের বেসিক্যালি প্রত্যেকটা আইজার নিজেদের একটা করে এন্ট্রান্স টেস্ট বা তোমার ইন্টারভিউ টাইপের নেয়, ঠিক আছে। এবং অ্যাকচুয়ালি এখানে জ্যামের স্কোরটাও এখানেও ভ্যালিড, শুধুমাত্র জ্যাম দিলে আইআইটি নয়, জ্যামের স্কোরটা এখানেও দেখে, জ্যামের স্কোর দেখে এখান থেকেও ইন্টারভিউ কল আসে, তোমরা জ্যামের স্কোর দিয়ে এখানে ইন্টারভিউ দিতে পারো, ঠিক আছে। সো বেসিক্যালি এদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা এমনি খুঁজে পাবে। তো এই হচ্ছে গেল তোমাদের মাস্টার্সের সাজেশন। প্রেসিডেন্সি থেকেও তোমরা মাস্টার্স করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এগুলো আর এক্সট্রা করে লিখিনি, যে ইউনিভার্সিটিসগুলো আছে প্রেসিডেন্সি, JU, DU, BU, এগুলো is good, also good. আমি যে মানুষটার কথা বলেছিলাম একটু আগে, তিনিও কিন্তু মানে যাদবপুর থেকে এই সব কিছুই করেছেন, ঠিক আছে। যাদবপুর থেকে তোমার বিএসসি, যাদবপুর থেকে এমএসসি, যাদবপুর থেকে পিএইচডি সব করেছেন, এবং আইজার কলকাতা থেকে তিনি পিএইচডি করেছিলেন, ঠিক আছে। পিএইচডি না, সরি, পোস্ট ডক্টরাল ডিগ্রি এখান থেকে করেছিলেন, আইজার কলকাতা থেকে, ওকে। সো গুড, এবং সেখান থেকে মানে প্রোফাইল দেখতেই পাচ্ছ, তো এই কোয়ালিফিকেশন এবং কত হাই প্রোফাইল, ঠিক আছে। সো ডাজন্ট ম্যাটার এগুলো, ঠিক আছে, যে তোমরা করতেই পারো এগুলো। তবে এগুলোর মধ্যে থেকে একটা করতে পারলে is good, ঠিক আছে। আচ্ছা এরপরে তোমরা পিএইচডি কিভাবে করবে, পিএইচডি কোথা থেকে করবে? পিএইচডির জন্য এরকম কোনো ইনস্টিটিউট হয় না, পিএইচডির জন্য তোমাদেরকে ফ্যাকাল্টিদেরকে প্রোফাইল দেখতে হয়। যেমন ধরো মনে করো তুমি পড়ছো, ধরো আইআইটি ফাইআইটিতে পড়ছো এবং তোমার ইন্টারেস্ট হয়তো ক্রিপ্টোগ্রাফিতে, যে ক্রিপ্টোগ্রাফি নিয়ে পিএইচডি করতে চাও, তো সেখানে তোমাকে আমাদের প্রেসিডেন্সিতে আসতে হবে, ঠিক আছে, এবং বা তোমার আইএসআইতে যেতে হবে, বা তোমার টিসিজি ক্রেস্টে যেতে হবে। সো এই সমস্ত জায়গাগুলো আছে যেখানে তোমাদের ভালো ভালো মানুষ আছেন যারা ইন্ডিয়ার মধ্যে ক্রিপ্টোগ্রাফি নিয়ে ভালো ভালো কাজ করেছেন, ঠিক আছে। এমন নয় যে তারা সবসময় আইআইটিতেই অ্যাভেলেবেল থাকবেন না, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। ফিল্ড অনেক না, তোমার স্পেশালাইজেশন যখন তুমি করছো প্রচুর, একটা ম্যাথস সাবজেক্টেরও প্রচুর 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 অ্যাপ্লিকেশন। ম্যাথসের পরে পিওর ম্যাথস ভাগ হয়ে গেল, অ্যাপ্লাইড ম্যাথস ভাগ হয়ে গেল, অ্যাপ্লাইড ম্যাথসের মধ্যেও প্রচুর টপিক আছে, পিওর ম্যাথসের মধ্যেও প্রচুর টপিক আছে, আবার ম্যাথস আর কম্পিউটার সায়েন্সের ব্লেন্ডেও কিছু সাবজেক্ট তৈরি হয়ে গেল। তো হ্যাঁ, সবসময় একটা ইনস্টিটিউটের সমস্ত সাবজেক্টের এক্সপার্ট থাকাটা পসিবল নয়। তাই জন্য কেউ আইআইটিতে থাকেন, কেউ আইজারে থাকেন, কেউ আইআইএসসিতে থাকেন, কেউ ধরো তোমার রয়ে গেল বাকি আইএসআইতে আছেন, কেউ প্রেসিডেন্সিতে আছেন, সব বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাকাল্টি। তোমার যে ফ্যাকাল্টিকে পছন্দ, হ্যাঁ এই ফ্যাকাল্টি মানে এই মানুষটা এই জিনিস নিয়ে কাজ করেছেন, আমারও এই জিনিস নিয়ে ইচ্ছা হয়েছে, তো তুমি চাইলে শিফট করতে পারো। অনেকে সিইউ থেকে কাজ করেন, ঠিক আছে, সিইউতে খুব ভালো, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি, আমি এখানে নাম দিলাম না, বাট ক্যালকাটা ইউনিভার্সিটি ভালো কিছু কিছু জায়গায়। ম্যাথামেটিক্সের টোপোলজি বলে একটা টপিক আছে, সেটা খুব ভালো পড়ানো হয় ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তো যখন তোমরা একটা বড় জায়গায় চলে আসছো, মানে এই সমস্ত মাস্টার্স গ্র্যাজুয়েশন বা তোমার গ্র্যাজুয়েশনের পরে, ওখানে তোমার ওই ইনস্টিটিউট ফিনস্টিটিউট অতটা ম্যাটার করে না। এমন নয় যে তুমি আইআইটিতে পড়লে মানে তোমার একটা লেজ গজিয়ে গেল, সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। যেখানে যেটা পড়ানো হয় ভালো, তোমার ইন্টারেস্ট অনুযায়ী তুমি চলে যাও। অনেকে নাম্বার থিওরিতে ইন্টারেস্ট থাকে, তারা আইএসআই এইচআরআই এই দুটোকে টার্গেট করে, বাকি দেখেই না, আইআইটি আইজার এগুলো কিছু দেখেই না, number theory HRI good, okay. So এইভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে পিএইচডির জন্য। গাইডকে দেখতে হবে এবং তোমাকে সার্চ করতে হবে যে আমি এই টপিকে পড়তে চাই, এই টপিকে ইন্ডিয়ানদের অবদান কি। নাম্বার থিওরি যদি কেউ এক্ষুনি তোমার ঋতব্রত মুন্সি স্টুডেন্টের কাছে করেন, ঋতব্রত মুন্সি অ্যাকচুয়ালি আমাদের অ্যান্ড্রু ওয়াইলসের স্টুডেন্ট ছিলেন, এবং অ্যান্ড্রু ওয়াইলস হচ্ছে নাম্বার থিওরির একটা বিশাল বড় কাজ করেছিলেন, একটা অসাধ্য সাধন করেছিলেন, প্রায় কত 20-21 বছর ধরে একটা রিসার্চ ওয়ার্ক করেছিলেন। সেই কাজটা মানে সমস্ত ম্যাথামেটিশিয়ানরা ভেবে নিয়েছিল যে এটা কিছু হবেই না, এটা বেকার একটা ফালতু জিনিস, তিনি ওটা প্রুফ করে দেখিয়েছেন। সো এরকম এই মানুষের কাছে যিনি পিএইচডি করেছে তিনি আজকে আইএসআইতে আছেন, ঠিক আছে। সো এইভাবে অর্ণব চক্রবর্তী বলে একজন মানুষ আছেন, আমার খুব ফেভারিট ম্যাথামেটিশিয়ান, উনি খুব সুন্দর সুন্দর বই লেখেন বাংলা ভাষায় হায়ার স্টাডিজের জন্য ম্যাথামেটিক্সের। অর্ণব চক্রবর্তী তিনি করেছিলেন পড়াশোনা প্রিন্সটন থেকে, তিনি আইএসআই প্রফেসর। সো এই ধরনের মানুষগুলো কোথায় কোথায় আছেন, তোমার পছন্দসই মানুষগুলো কোথায় কোথায় আছেন, সেখানে তুমি খুঁজে বার করো, তো সেই ইনস্টিটিউটে তোমরা অ্যাপ্লাই করে দাও নেট কোয়ালিফাই করার পরে, ওকে। সো এটা তোমার ফ্যাকাল্টি দেখে করতে হবে, ঠিক আছে। অনেকে টিআইএফআর ছেড়ে টিআইএফআর এ মাস্টার্স করেছেন, মাস্টার্স করার পরে প্রেসিডেন্সিতে এসে পিএইচডি করছেন, আমরা দেখছি আমাদের সাথে আলাপ আছে যে কেন না যে টপিকটা নিয়ে উনি পিএইচডি করতে চান সেই টপিকটা আমাদের প্রেসিডেন্সিতে ভালো হয়, ঠিক আছে। সো এটাই হচ্ছে বিষয়। তো এইভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে। আশা করি এই যে বিস্তারিত ভিডিওটা অনেক লম্বা হলো, তবে আমি ইচ্ছা করে ভিডিওটা লম্বা করলাম। আমি জানি যারা এই মুহূর্ত অবধি যারা দেখেছে তাদের অ্যাকচুয়ালি রিসার্চ নিয়ে ইন্টারেস্ট আছে। তো তোমরা প্লিজ একটু ডিটেলস নেওয়া শুরু করো, যা যা আমি সার্চ করতে বললাম, এই যা যা লেখা আছে এখানে জিনিসপত্রগুলো সার্চ করো, খাতায় লিখে রাখো। এইভাবে তোমাদের ফিউচারটা যদি এগিয়ে নিয়ে যেতে পারো যেভাবে আমি বললাম, তাহলে তোমরা একটা ভালো জায়গায় পৌঁছবে। এবং কোনোদিনই কোনো কিছু নিয়ে ফ্লেক্স করবে না যে আমি তো এখানে পড়ি, আমি তো সেখানে পড়ি, আমি তো সেই করি, আমি তো সেই করি, ওই করি। হ্যাঁ, যখন তোমাকে কেউ নিচার দেখানোর চেষ্টা করবে তখন তুমি তাকে তার অকাত দেখিয়ে দেবে, বাট স্টিল না, একাডেমিক্স বলো বা যে কোনো নিজের কাজ বলো, ফ্লেক্স করার দরকার নেই। আর সব থেকে বড় কথা কি বলো তো, তুমি ডক্টর হয়ে যাও, তুমি ইঞ্জিনিয়ার হয়ে যাও, তুমি Scientist হয়ে যাও, যাই হয়ে যাও না কেন, সবার আগে মনুষ্যত্ব। তোমার যদি মনুষ্যত্ব ঠিক না থাকে, তোমার মূল্যবোধের শিক্ষা যদি না থাকে তোমার মধ্যে, এই হাজারটা PhD degree, post doctoral degree বৃথা, ঠিক আছে? সেটা সবার আগে তোমাকে বিল্ড করতে হবে। হিউম্যানিটি হচ্ছে সব থেকে বড় শিক্ষা, সেটা নিজের মধ্যে বিল্ড করো, বাকি এগুলো করো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আরও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্টে বলো, আমি উত্তর দিয়ে দেবো। ওকে, চলো, tata, bye bye, good night.